আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যারা আছে। আমি যখন কক্সবাজার আসছিলাম তখন ভাইয়েরা ফোন দিচ্ছে, ভাইয়েরা কিভাবে আসলেন আমার কাছে? ভাইয়েরা এই যে প্রাণীটা কিনলো দেখাও, দেখাইছো? এটা কিন্তু ভাইয়েরা কিনছে সবাই। তো ভাইয়া কিভাবে আমার কাছে আসছেন একটু বলেন।
আমরা আপনার ব্লগ দেখে, আমরা আপনাদের গাড়ির যে
ইউটিউবে
ইউটিউবে হ্যাঁ, Car Babu যে ব্লগটা দেখি, দেখার পরে আপনাদের মনে হলো আপনাদের গাড়িগুলো ভালো। তো সেই সুবাদে আমরা এসে আপনাদের শোরুম ভিজিট করলাম।
ইনশাল্লাহ।
ভিজিট করে দেখলাম আমাদের মন মতো হলো যে ভালো গাড়ি আমরা পেয়েছি। তো আমরা ভিজিট করে দেখলাম যে না, আপনাদের গাড়িগুলো আসলেই ভালো গাড়ি। তো সেই সুবাদে আমরা গাড়িটা পারচেজ করলাম।
যারাই দেখতেছেন ইনশাল্লাহ ভিজিট করলে আপনাদের চাহিদা মতন ভালো ভালো কালেকশন থাকে আমার কাছে, আল্লাহর রহমতে সবগুলোই ভালো রাখি না ভাই। আরও একটা গাড়ি ওনাদের অর্ডার আছে, আর 18 অর্ডার করে এটা ওনাদের কথা চলতেছে না ভাই, চলতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভাইদের কোম্পানির নামটা কি? বিল্ডার
আমাদের গিয়া জমজম বিল্ডার।
জমজম বিল্ডার। সবাই জমজমের সাপোর্ট করবেন, কি বলেন? ইনশাল্লাহ আমাদের বিল্ডার অনেক ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। সালাম আলাইকুম।